আসসালামু আলাইকুম, রাকিব সোহাগীর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব চিনা হাঁসের স্পেশাল খাবার সম্পর্কে, যে খাবারগুলো দিলে চিনা হাঁস প্রচুর ডিমে থাকে, প্লাস হচ্ছে আপনি হচ্ছে ডিম বেশি পাবেন এবং চিনা হাঁস থেকে যত বেশি ডিম পাওয়া যাবে, যত বেশি বাচ্চা উৎপাদন করা যাবে, তত বেশি লাভবান হওয়া কিন্তু সম্ভব। অন্যথায় চিনা হাঁস থেকে যদি বাচ্চা উৎপাদন না করতে পারেন, আপনার প্রোডাকশন যদি ঠিকঠাক মতো না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। তো আজকে আমরা হচ্ছে আলোচনা করব চিনা হাঁসের স্পেশাল খাবার নিয়ে। চিনা হাঁসের স্পেশাল খাবারগুলো কি কি, সেই ভিডিওটি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমি মূলত চিনা হাঁসের খাবারগুলোর মধ্যে স্পেশাল খাবারের মধ্যে সর্বপ্রথম যেটাকে সবসময় বলে আসছি এবং বলে থাকি সেটা হচ্ছে মূলত ধান। আপনি যদি চিনা হাঁসকে নিয়মিত ধান দেন তাহলে দেখবেন আপনার খামার থেকে কখনোই ডিম ফুরাবে না, বিশেষ করে চিনা হাঁস এবং দেশি মুরগি থেকে। এরপরে এটার হচ্ছে দ্বিতীয় স্থানে যেটা আছে সেটা হচ্ছে ভুট্টা। এই ভুট্টা যদি চিনা হাঁসকে খাওয়ান তাহলেও চিনা হাঁস প্রচুর পরিমাণ প্রোডাকশনে থাকে এবং চিনা হাঁসের স্বাস্থ্য খুবই ভালো থাকে এবং হচ্ছে এদের ভিটামিন এবং ক্যালসিয়ামের প্রয়োজন, যেটিও আমরা হচ্ছে এবং ধান এবং হচ্ছে ভুট্টা থেকে পেয়ে থাকি। এছাড়া আমি এদের সঙ্গে আপনাদেরকে তিন নাম্বারে অ্যাড করতে বলবো, সেটি হচ্ছে গম। এই তিনটা আপনি সংমিশ্রণ করে এর সঙ্গে যদি আপনি একটু বেশি ডিম পেতে চান, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে দিনে দুইবার একটু হালকা করে নারিশ ফিটও দিতে পারেন। এটা করে হচ্ছে দেখা যাবে আপনার প্রোডাকশন বেশি থাকবে। এটা হচ্ছে বাণিজ্যিক যারা করেন তাদের ক্ষেত্রে। আর বিশেষ করে আমি আমার মতো যারা শখ করে পালন করেন তাদেরকে বলবো আপনি বিশেষ করে তিনটা সংমিশ্রণ ঘটাবেন, সেটা হচ্ছে ধান, গম, ভুট্টা। এই তিনটা সিড মিক্স মিক্স করে প্রত্যেক দিন খেতে দিবেন। খেতে দেওয়ার সাত দিন পরে ইনশাল্লাহ আপনারা রেজাল্ট পাবেন। আপনারা এটা সাত দিন কন্টিনিউ করে তারপরে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন আমি যেটা বলেছি সেটা ঠিক বলেছি কিনা। তো সব মিলিয়ে আমি আমার খামারে এইভাবেই করে আসছি, যদিও বা অনেক সময় ঠিকঠাক মতো দিতে পারি না, আমার একটু প্রবলেম হয়ে যায়। তো তারপরে হচ্ছে এটা আমি কন্টিনিউ করার জন্য ট্রাই করি। এটা কন্টিনিউ করলে দেখা যায় যে আমার খামার থেকে কখনোই ডিম ফুরায় না। বিশেষ করে দেশি মুরগি প্রচুর পরিমাণ ডিম দিয়ে থাকে ধান খাওয়ালে। তো সব মিলে এটাই ছিল হচ্ছে আজকের ছোট্ট একটা ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই যারা হচ্ছে আগে থেকে আমার ভিডিও দেখেন, এখন থেকে আশা করি আপনাদের সঙ্গে প্রত্যেক দিন ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। তো সব মিলিয়ে সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার এই ছোট্ট খামারের জন্য দোয়া দোয়া করবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।